দুটি আসনে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে শুধু বলে যেতে চাই, আগামীর বাংলাদেশে ওই পার্শ্ববর্তী ভারতীয় আধিপত্যবাদও চলবে না। বিদায় নেব, আর অনুষ্ঠান আছে। যাওয়ার আগে একটা স্লোগান দিয়ে বিদায় নিতে চাই, যেই স্লোগান শুনে পুরাতন জালেমের বুক কাঁপত, যেই স্লোগান শুনে নতুন জালেমের বুক কাঁপে, যেই স্লোগান শুনে হিন্দুস্তানেরও বুক কাঁপে, সেই স্লোগান ধরুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এটাই হবে বিজয়ের ধ্বনি 12 তারিখে ইনশাআল্লাহ। আবারও দেখা হবে, আবারও কথা হবে। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালাম।